ভয়াবহ বোমা বিস্ফোরণে কেঁপে উঠল রেজিনগর। লোকসভা ভোটের আগে আতঙ্ক এলাকাবাসীদের মধ্যে। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে রেজিনগর থানার ছেতিয়ানি ঘোষপাড়া এলাকায়। জানা যায়, একটি বাড়িতে পরপর তিনটি বোমা বিস্ফোরণ হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রেজিনগর থানার বিশাল পুলিশ বাহিনী। গোটা ঘটনা তদন্ত শুরু করছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. আবারও ভয়াবহ বোমা বিস্ফোরণ রেজিনগরে। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে রেজিনগর থানার ছেতিয়ানি ঘোষপাড়া এলাকায়। জানা যায়, একটি বাড়িতে পরপর তিনটি বোমা বিস্ফোরণ হয়। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীদের মধ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রেজিনগর থানার বিশাল পুলিশ বাহিনী। কে বা কারা বোমা মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বাস্ট হইতে হইলে ওই পর্যন্ত শুনলাম।
কি বাস্ট হয়েছে?
বোম, দুজোড়া বোম বাস্ট হইলো দু তিনটে পরপর। এই সামনে এখানে। হ্যাঁ, আতঙ্ক এখন ভয় লাগছে, হয়তো কোন সময় ঝামেলা করবে, সেই ভয় আমাদের।
ভোটের আগে এলাকার মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করতে বোমা মজুত করা হচ্ছে। তাই ভোটের আগে স্পর্শকাতর এলাকাগুলি চিহ্নিত করে নিরাপত্তা ব্যবস্থা দেওয়ার আবেদন নির্বাচন কমিশনকে জানানো হয়েছে বলে জানান স্থানীয় বিজেপি নেতা।
লোকসভা ভোটের আগে বোমা বিস্ফোরণ হচ্ছে এ নিয়ে বলা বলি বলতে আমরা তো বিগত দিনে পঞ্চায়েত নির্বাচন কীভাবে হয়েছে দেখেছি রেজিনগর তথা সারা পশ্চিমবঙ্গে। তো সেখানে দাঁড়িয়ে বোমা বিস্ফোরণ এটা নতুন কিছু নয়, হুম হামেশাই ঘটতেই থাকছে। কেননা পশ্চিমবঙ্গটাই হচ্ছে বোমা শিল্পের কারখানা। হুম আমরা পাট শিল্প, ধান শিল্প, আসবাবপত্র, যা যা কিছু শিল্প টিল্প সেগুলোকে দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গে। পশ্চিমবাংলায় মেনলি পশ্চিমবঙ্গ সরকারের বোমা শিল্পে পরিণত হয়েছে। ছেতিয়ানিতে যেটা হয়েছে সেটাও আশ্চর্যের কিছু নাই। এরকম ছেতিয়ানি হয়তো রেজিনগরের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাবো আরও দিন আসলে। তো এখানে যেটা শুনতে পাচ্ছি খুব সেন্সিটিভ বিষয় যে প্রশাসন এখনো পর্যন্ত এই বিষয়ে হস্তক্ষেপ করেনি। তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রশাসনের কাছে বিশেষভাবে আবেদন করব কিংবা প্রশাসনকে আমরা বলবো যে আপনারা ইমিডিয়েটলি ছেতিয়ানি ঘোষপাড়ায় যে বোমা বিস্ফোরণ হয়েছে সেখানে আরও বোমা কোথায় আছে কি না আছে সেগুলোকে খুঁজে বার করুন। এবং সেখানে পাশেই নাকি শুনছি স্কুল আছে, স্কুলের ছাত্রছাত্রী ছোট বাচ্চারা পড়তে যায়, তো তাদের যেন কোনো রকম ক্ষয়ক্ষতি না হয় সেই দিকটা প্রশাসনকে দেখার জন্য আমরা আবেদন করব।
Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, M D medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ইএনটি সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ।
রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X ray, E C G, U S G, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two triple eight triple seven নম্বরে।